নমস্কার বন্ধুরা, Rumpar paakshala-তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি আপনাদেরকে জ্যান্ত কাতলা মাছ দিয়ে ঝিঙে আলু সজনে ডাঁটার পাতলা ঝোল করে দেখাবো। তো তার জন্য মাছগুলো প্রথমে ভালো করে ধুয়ে নেওয়ার পর লবণ হলুদ মাখিয়ে নিলাম। এরপর কড়াই তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছগুলো কিন্তু এক এক করে সব দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ পর মাছগুলো এপিট ওপিট করে একটু লাল লাল করে মাছগুলো সব এইভাবে ভেজে নিলাম। তো এইভাবে বন্ধুরা ভেজে নেওয়ার পর মাছগুলো এক এক করে তুলে নিলাম, নিয়ে একটি পাত্রে রেখে দিলাম। এরপর বাদবাকি যে মাছগুলো আছে ওই একই পদ্ধতিতে ওই মাছগুলোও ভেজে নেব। তো এইভাবে মোটামুটি সব মাছ ভেজে তুলে নিলাম। নেওয়ার পর যে তেল আছে ওই তেলের মধ্যে এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম কিছুটা, আর এখানে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম চার পাঁচটা। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে প্রথমে আলুগুলো দিয়ে দেবো। তো আলুগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে নেব। নিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে ঝিঙে আর সজনে ডাঁটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে সবজিটা কষিয়ে নেব। তো এইভাবে কষিয়ে নিলাম। আর এখানে একটি মানে বাটিতে জিরে বেটে রেখেছি, ওখানে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর চিনি দিয়ে গুলে একটা পেস্ট তৈরি করে নিলাম। তার এদিকে দেখুন সবজি কিন্তু অনেকটা হেজে গেছে। এরপর ওই মশলাটা সবজির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। তো এইভাবে বন্ধুরা কষিয়ে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এইভাবে দেখুন ঝোল কিন্তু ফুটে উঠেছে। এরপর সব মাছগুলো দিয়ে এখানে আমি মোটামুটি দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে ঢাকা দিয়ে রেখে দেব সবজি সেদ্ধ হওয়ার জন্য। তো এরপর বন্ধুরা ঢাকনা খুলে নিলাম, দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে পাতলা ঝোল। তো বন্ধুরা আপনারা কিন্তু চাইলে এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, গরমের সময় খেতে খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।